আসসালামু আলাইকুম, লাহোরি pigeon লাভের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম। কিছু কবুতর শো করলাম, হ্যাঁ আমি ফ্লোরে ভিডিও দিলাম। অনেকে ফ্লোরে ভিডিও চায়, আসলে অ্যাকচুয়ালি আমার ফ্লোরের ভিডিও আমি করি না। ও কবুতর উড়াউড়ি করে খাঁচার উপরে গেল, ও কবুতর ধরা যায় না, অনেক কবুতর চলে যায়, বুঝছেন, সমস্যা, অনেক পরিশ্রম আর রুম ময়লা করে ফেলে। আর কবুতর অ্যাকচুয়ালি লাহোরি সিরাজি, হ্যাঁ দেখতে একই রকম, যারা কোয়ালিটি না বোঝে এবং তাদের জন্য আসলে অ্যাকচুয়ালি কম্পেয়ার করাটা অনেক কষ্টকর। অ্যাকচুয়ালি লাহোরি আর সিরাজির মধ্যে পার্থক্য আছে, অনেক পার্থক্য। হ্যাঁ আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমার কিছু কিছু কবুতর, এই যে এই সমস্ত কবুতর দেখেন, এগুলো সব অরিজিনাল অরিজিনাল ইউরোপিয়ান রিং ব্লাডের কবুতর, রিংয়ের কবুতর, প্লেনে আসা। হ্যাঁ কয়েকটা পেয়ার আছে ডিমে দিয়ে দিছে, রিংয়ের একটা পেয়ার ডিম দিয়ে দিছে। এলে আর দেখেন ওই ইউরোপে নিয়ে ওরা মডিফাই করে কালারটাকে মডিফাই করছে, কোয়ালিটিটাকে মডিফাই করছে, প্লাস পা থেকে বডির একটা হাইট দেখেন, ওরা অনেক নিয়ে কাজ করছে এটা নিয়ে, যেটা কাজ করছে এবং ইউরোপ থেকে যেটা আসছে ওইটাই লাহোরি। ইউরোপ থেকে বাংলাদেশে আসতে হবে। আর কিছু আছে সিরাজি, দেখবেন দেখতে একই রকম লাগে, ও দুই দিন দুই তিন হাজার টাকা পাওয়া যায়, পনেরোশো টাকা পাওয়া যায়, চার হাজার টাকা পাওয়া যায়, তিন হাজার টাকা পাওয়া যায়, আবার এক কবুতরের দাম বিশ হাজার টাকা। আর অ্যাকচুয়ালি কোয়ালিটি অনুযায়ী দাম, আপনার কোয়ালিটি বুঝতে হবে, জানতে হবে। যেমন এইখানে একটা পেয়ার আছে দেখেন, কোয়ালিটি দেখেন, ওর স্ট্যান্ডিং দেখেন, এর প্রতি লাহোরি কবুতর প্রায়গুলোই স্ট্যান্ডিং ভালো ভাই। সব কবুতর যে একবারে সব সময় দাঁড়াইবো তা না, হ্যাঁ সব কবুতর আবার স্ট্যান্ডিংও ওইরকমও না ভাই, বহুত কবুতর আছে আমাদের দেশে, হ্যাঁ বাট ওগুলোও লাহোরি। আপনাদের বুঝতে হবে কোয়ালিটি এবং সাইজ দেখে, হ্যাঁ সাইজ কোয়ালিটি, হ্যাঁ কবুতর দেখে আপনারা যদি বুঝেন, যেমন আমরা একটা ভিডিও দেখে বুঝতে পারি, আপনারা বুঝতে হবে যে কবুতরটা কীরকম সাইজ, কীরকম কোয়ালিটি। এক এক জোড়া কবুতর, এই যে এখানে ম্যাক্সিমাম কবুতর আছে দশের উপরে দাম। যাই হোক, আপনারা ওই প্রতিটা পার্ট টু পার্ট ভিডিও করা আছে, এই ভিডিও দেখে আপনারা অসুবিধা কোন পেয়ার নেবেন সিলেক্ট করতে পারবেন না। এর আগের একটা ভিডিও আছে দেখেন, ওই ভিডিওটা আপনারা দেখবেন। হ্যাঁ অনেকে শর্ট ভিডিও দেখে নক করে, বাম সাইডে দেখেন একটা লোগো আছে, হ্যাঁ ওখানে ক্লিক করলে চ্যানেল ঢুকে যাবেন, চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রয়োজনে নিয়মিত আমার এখানে এই চ্যানেলে ভালো ভালো কোয়ালিটি সব ইউরোপিয়ান হ্যাঁ লাহোরি বিক্রি হয়। এখানে ওই লোকাল কোনো কবুতর নাই, সব বাছাই করা কবুতর। ওই নতুনরা অনেকে দেখা গেলো বুঝে না, আমরাও একসময় দেখা গেলো কিনছি, ওগুলো বিক্রি করে আবার ভালো ভালো কিনছি। ঠিক এরকমই নতুনরা অনেকে বুঝে না, ওরা মনে করে যে না জানি কি, আসলে তা না। অ্যাকচুয়ালি বোঝার ব্যাপার আছে, চেনার ব্যাপার আছে। হ্যাঁ বুঝে দেখে দশ জায়গায় কম্পেয়ার কইরা তারপরে কবুতর কিনেন। এখানে যদি দাম সম্বন্ধে জানতে চান, এর আগের ভিডিওটা ফলো করবেন আপনারা। এর আগের একটা ভিডিও আছে, চ্যানেলের ভিতরে ঢুকে আগের ভিডিওটা দেখবেন, প্রতিটা পেয়ার আলাদা আলাদা করে ভিডিও করা আছে, প্লাস হলো প্রাইস বলা আছে। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, শুধু এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, শুধু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন। নক কইরা কোন পেয়ারটার দাম কত আমি পরে ভিডিও দিব বা লিঙ্ক দিব, আপনারা ওই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, দাম সম্বন্ধে আইডিয়া নিয়ে দামাদামি করে ফাইনাল করে যারা ঢাকার আশেপাশে আসেন তারা আইসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট এখানে আপনি কবুতর নেবেন না দেখার জন্য, তামসা দেখার কোনো ই নাই ভাই। হ্যাঁ, এখানে অনেকে আসে ভাই, হ্যাঁ, কালকেও একজন আসছিল শুধু শুধু ভাই। হ্যাঁ ভাই, এই কোনো টাইম নাই ভাই, শুধু শুধু ওই এক দুই ঘন্টা লস হয় বা একজন আসে, ও শুধু শুধু দরকার নাই। আপনারা যে পেয়ারটা নেবেন ফাইনাল করে যদি দামে হয় দেন আইসে দেখে নিতে পারবেন। একশো জন কাস্টমার মধ্যে দুই একজন আসে ভাই। হ্যাঁ, যেমন এই এখানে এটা মনে হয় দেখাইছে, যাই হোক আরও আছে কবুতর, ভালো ভালো কবুতর আছে ভাই, প্রতিটা পেয়ারই ভালো, প্রায় পেয়ারই ডিম দিয়ে দিছে, কিছু ব্রিডিং করতেছে, ডিম দিবে, একশো একশো ডিম বাছা করে, যেহেতু হলুদ পেয়ারটা ডিম দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ, ডিমে আছে বর্তমানে, ডিম সহ নিতে পারবেন, দুইটা ডিম সহ। ওই যে এই পেয়ারটা ডিম দিয়ে দিছে, এই একটা পেয়ার ডিম দিবে, হ্যাঁ ব্রিডিং করতেছে, হাই কোয়ালিটি পেয়ার, এটা মানে রিংয়ের, হ্যাঁ ডাবল রিংয়ের দুই হাজার বিশ রিংয়ের পেয়ার। যাই হোক, বিশ রিংয়ের আছে, রিং ব্লাডের আছে, রিং ব্লাডেই বেটার, রিংগুলো একটু, হ্যাঁ রিং ব্লাডই বেটার আমি মনে করি। আর সবই ভাই এগুলো হাই কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। এই আমার কাছে যে কোয়ালিটি নাই তা না, যেমন এক জোড়া আছে ওটা আমি শো করি নি, দেখেন কাঁচায় আছে, পঁচিশশো টাকা দাম, ঠিক আছে। যেমন এই যে এই পেয়ারটাও ডিম দিবে, এইটাও অনেক ভালো পেয়ার ভাই, এর এক পেয়ার হাই কোয়ালিটি পেয়ার দেখেন। তো যাই হোক, অনেক ভালো ভালো কবুতর আছে ভাই, সব শো করি নেই, কিছু কম দামি কবুতরও আছে, আপনারা চাইলে কম দামি নিতে পারেন, কিন্তু কম দামি দেয় নেয় না কেউ, অনেকে দেখা গেল বেশি দামিটাই কম দামে চায়, তা না ভাই। হ্যাঁ, যেটার যে দাম আপনাদের দিতে হবে, ঠিক আছে ভাইজান। আগের ভিডিওটা দেখবেন, প্রতিটা জোড়া যেটা পছন্দ আইসে দেখে নিতে পারবেন। আর দেখে নেয় সাধারণত আইসে ওই দুই একজন হঠাৎ আসে, আসুক, আসতে পারেন নাই ভাই, বাট আপনি ফাইনাল করে আসতে হবে। ওইখানে আইসে ভাই ওই আপনি দামাদামি করবেন ই করবেন, হ্যাঁ ওই সময় নাই ভাই, ওই ওই ধরনের ওগুলা ভাই বেজাল ভাইরাস, হ্যাঁ ওই সব না। এই যেমন এই দেখেন কি কবুতর, এগুলা ভাই বাছাই করা কবুতর, টাকা দিয়ে কবুতর কিনতে হয়। হ্যাঁ, এখানে এখানে ওই ধরনের সিস্টেম নাই, আপনারা আসবেন, হ্যাঁ কোনো সমস্যা নাই, বাট দাম ফাইনাল করে আপনি পেয়ার নিলে আসবেন, তাহলে আসবেন না। আপনার সময়ের দাম আছে ভাই, আমারও সময়ের দাম আছে। শুধু শুধু এসে এখানে আইসে সময় নষ্ট করবেন, ওই ভাই সময় নেই আমার, বুঝেনি। আর সবাই ভাই যার যার কাজে ব্যস্ত থাকে, আমাদের এটা সাইডে করি ভাই, এটা শখে। দেখা গেলো যে তিরিশ পেয়ার আনছিলাম, মনে হয় কিছু সেল হয়েছে, কিছু আছে, আর এগুলো একটাও থাকবো না ভাই, সব সেল হয়ে যাবো।